আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির মতে প্রকৃত জিকির কি, এটাকে নিয়ে আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। রুমির মতে প্রকৃত জিকির হল এমন এক গভীর প্রেম ভরা স্মরণ যা শুধু জিভে নয়, আত্মায় ঘটে। রুমির ভাষায় জিকির মানে কেবল আল্লাহর নাম উচ্চারণ নয়, বরং প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি অনুভবে ঈশ্বরের উপস্থিতি অনুভব করা। যখন হৃদয় থেকে ঈশ্বরের নামে ভালোবাসার ঢেউ ওঠে, তখনই ঘটে প্রকৃত জিকির। রুমির আধ্যাত্মিক ব্যাখ্যা। রুমি বলেন, সত্যিকারের জিকির সেই যা তোমাকে ঈশ্বরের দিকে টানে, নিজের আমি ভুলিয়ে দেয়। জিকির এমন হলে না যেন পাখি ডাকে, বরং এমন যেন সেই ডাকেই সে নিজেকে ভুলে যায়। রুমির মতে জিকির হলো আত্মার গানের মতো, এটা প্রেমের আর্তনাদ যা মানুষের হৃদয় থেকে উৎসারিত হয়। কেবল শব্দ উচ্চারণ করে গেলে কিন্তু হৃদয়ে প্রেম না জাগলে সেটা শব্দের খোলস, জিকির নয়। বর্তমান জীবনের উদাহরণ সহ ব্যাখ্যা। মুখে আল্লাহ বলা, কিন্তু মনে দুনিয়ার চিন্তা, এটা নয় রুমির জিকির। ধরো কেউ ঘন্টার পর ঘন্টা আল্লাহ আল্লাহ বলছে, কিন্তু তার মন কেবল টাকার চিন্তা, কারো প্রতি রাগ, ঈর্ষা। রুমি বলতেন, এই জিকির কেবল ঠোঁটের কাজ, আত্মা সেখানে জেগে ওঠেনি। প্রকৃত জিকির হলো যেখানে একবার আল্লাহ বললে ভিতরটা কেঁপে ওঠে, চোখে জল আসে। প্রেমময় মনোযোগী প্রকৃত জিকির। যেমন তুমি বাগানে হাঁটছ, ফুলের গন্ধে তোমার মনে পড়ল ঈশ্বরের কথা, তুমি চুপচাপ দাঁড়িয়ে গেলে, মনে হলো এই সৌন্দর্য কার? এই অনুভবটাই হলো জিকির। তুমি শব্দ উচ্চারণ করনি, কিন্তু ঈশ্বরকে মনে করলে, এটাই অন্ত জিকির। জিকির মানে নিজের আমিকে হারিয়ে ঈশ্বরময় হয়ে যাওয়া। একজন সত্যিকারের জিকিরকার যখন আল্লাহ বলে, তখন সে নিজের অস্তিত্ব ভুলে ঈশ্বরের প্রেমে ডুবে যায়। রুমি বলতেন, যখন তুমি এমনভাবে ঈশ্বরকে স্মরণ করো যে তুমি আর তুমি থাকো না, তখনই তা প্রকৃত জিকির। রুমির কবিতার ভাবানুবাদ।
তুমি আল্লাহ বলছো ঠোঁট দিয়ে, আর আমি দেখছি তোমার হৃদয় চুপ করে আছে। এই ডাকে ঈশ্বর সাড়া দেন না, তিনি অপেক্ষা করেন তবে তুমি হৃদয় দিয়ে ডাকবে। জিকির সেই যা হৃদয় ভাসিয়ে দেয়। যেমন নদীতে একবার পা দিলে শরীর ভিজে যায়, ঠিক তেমনি একবার জিকিরে ডুবে গেলে আত্মা ভিজে যায় প্রেমে। রুমির মতে প্রকৃত জিকির হল আত্মার প্রেমময় স্মরণ, হৃদয়ের গভীর থেকে উচ্চারিত নীরব ধ্বনি, নিজেকে ভুলিয়ে ঈশ্বরময় হয়ে যাওয়া। এই জিকিরে নেই কৃত্রিমতা, নেই জোর, আছে শুধু প্রেম, অভিমান, আকুলতা আর আত্মার পিপাসা। যেখানে হৃদয় কাঁদে ঈশ্বরের জন্য, সেখানে প্রতিটি নিঃশ্বাস হয়ে যায় জিকির। রুমির মতে প্রকৃত জিকির হল এমন এক গভীর চেতনার অভিব্যক্তি, যেখানে ঈশ্বরের নাম শুধু মুখে উচ্চারিত হয় না, বরং তা হৃদয়ে, চেতনায়, এমনকি আত্মার প্রতিটি স্তরে প্রতিধ্বনিত হয়। রুমির দার্শনিক ব্যাখ্যায় জিকির মানে শুধু শব্দ নয়, এটা হচ্ছে আত্মার ঘরে ঈশ্বরের সাড়া পাওয়া। রুমির দার্শনিক ব্যাখ্যা। রুমি বলেন, জিকির শব্দ নয়, চেতনা। যখন তুমি ঈশ্বরের নাম এমনভাবে উচ্চারণ করো যাতে তুমি নিজেই আর নিজের মধ্যে থাকো না, তখনই জিকির সত্য হয়। তিনি বলেন, মানুষ যখন জিকির করে তখন সেটা যদি তার অভ্যাসগত বা ঠোঁটের উচ্চারণ হয়, তবে তা আত্মাকে জাগাতে পারে না। কিন্তু যখন হৃদয় দিয়ে, গভীর চেতনা দিয়ে ঈশ্বরের নাম উচ্চারিত হয়, তখন তা শুধু জিকির নয়, এটা হয়ে ওঠে এক ধরনের আত্মবিসর্জন। বর্তমান জীবনের উদাহরণ সহ ব্যাখ্যা। অভ্যাসগত জিকির বনাম চেতনাগত জিকির। ধরো কেউ দিনে হাজারবার আল্লাহ বলছে, কিন্তু একই সঙ্গে সে রাগ, হিংসা ও লোভে ভরে আছে। রুমির মতে এটা কেবল ঠোঁটের নড়াচড়া, চেতনার কোনো আলো নেই। অন্যদিকে কেউ গভীরভাবে একবার বলে আল্লাহ, চোখে জল আসে, অন্তর নরম হয়ে যায়। এই একবারই সত্যিকারের জিকির, কারণ এতে আত্মার আন্দোলন আছে। জিকির মানে নিজেকে হারিয়ে ঈশ্বরকে অনুভব করা। যেমন কেউ প্রিয়জনের নাম উচ্চারণ করলে চোখে জল আসে, হৃদয় কাঁপে, রুমির মতে ঈশ্বরের নামও এমনভাবে উচ্চারণ করতে হয় যেন নিজের অস্তিত্ব লুপ্ত হয়ে যায়। এই অনুভব, এই আত্মবিস্মৃতি, এই প্রেম, এটিই জিকির। জিকির মানে প্রতিটি নিঃশ্বাসে ঈশ্বর। রুমি বলেন, জিকির যদি শুধু শব্দ হয় তাহলে সেটা দেহের খেলা, কিন্তু যখন প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি ভাবনায়, এমনকি নীরবতাতেও ঈশ্বরের নাম বাজে, তখন তা হয়ে ওঠে প্রকৃত জিকির। যেমন তুমি কিছু বলছো না, কিন্তু মনে মনে বলছো তুমি আছো, তুমি আছো। এই অনুভবই হলো জিকির। রুমির কবিতার ভাবানুবাদ। প্রেম ভরা জিকিরে শব্দের দরকার নেই, হৃদয়ের কম্পনই হলো ঈশ্বরের ডাক। ঠোঁট চুপ থাকলেও আত্মা যদি কাঁদে, সেই কান্নাই হলো জিকিরের সর্বোচ্চ রূপ। তুমি বলছো আল্লাহ, কিন্তু মন অন্য কোথাও। এই নামে ঈশ্বর আসেন না, তিনি তখনই আসেন যখন তুমি নিজেই ভেঙে দাও, আর থাকে শুধু তিনি। রুমির দার্শনিক দৃষ্টিতে জিকির মানে বাহ্যিক শব্দ নয়, অন্তর্জাগরণ। জিকির মানে নিজের অস্তিত্ব বিলীন করে ঈশ্বরের মধ্যে মিলিয়ে যাওয়া। জিকির মানে আত্মার এমন গীত যা শুনে ঈশ্বর সাড়া দেন। এই জিকির কেবল মুখে নয়, মন, আত্মা ও হৃদয়ের গভীরতম স্তরে ঘটে। প্রেমময় চেতনায় যখন ঈশ্বরের নাম ধ্বনিত হয়, তখন প্রতিটি নিঃশ্বাস হয়ে যায় জিকির। আজকের আলোচনা এখানেই শেষ হলো।